আর বিজেপির গেরুয়া আকাশ পাতাল পার্থক্য, এটা মাথায় রাখতে হবে।
joy, এখানে প্রশ্নটা হচ্ছে যে শুধুই কি প্রচার সর্বস্বতা, out of sight out of mind যাতে না হয়, কোথাও খুব কনসিয়াসলি সেটাই মেনটেন করে চলেছেন প্রধানমন্ত্রী এবং সেই কারণেই ধ্যান, বিরোধীরা এমনটাই বলছেন।
না, খুব অদ্ভুতভাবে একটা জিনিস বুঝতে পারছি না, গত 2 মাসে প্রধানমন্ত্রী যেভাবে প্রচার করেছেন বিভিন্ন জায়গায় এবং সেই ফুটেজ যেটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, আপনার মনে হয় এবার আগামী 48 ঘন্টায় সেই সমস্ত ফুটেজ মুছে যাবে? কেউ যদি ঘরে বসে সেই ফুটেজ দেখে তার সেটাকে সে গ্রাস্প করবে না? তো আমার বক্তব্য হচ্ছে, বারবার বিরোধীরা যেটা বলছে যে উনি ক্যামেরা নিয়ে কেন গেছেন, প্রথম বিষয় হচ্ছে উনি ক্যামেরা নিয়ে যাননি, সংবাদ মাধ্যমের ক্যামেরা ওখানে ছিল, সংবাদ মাধ্যম দেখিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি ইলেকশন কমিশনের টেকনিক্যাল কোনো বিষয় থেকে থাকে যে এটা এভাবে প্রচার করা সম্ভব নয়, তাহলে নির্বাচন কমিশনে আপনাদের বিরোধী দলরা গেছে, তারা নির্বাচন কমিশন তার পদক্ষেপ নিত।
আচ্ছা,
নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নেয়নি, কারণ এটার সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই। উনি যেখানে গেছেন, উনি ধ্যানে গেছেন, তার একটা ব্যক্তিগত বিষয়, সেখানে কোনো
বিরোধীরা তো বারবার অভিযোগ করছে যে নির্বাচনে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে নির্বাচন কমিশনকে।
উনি একটা শব্দ বলেননি, রাজনৈতিক মন্তব্য করেননি, ওনার মুখ থেকে কোনো রাজনৈতিক মন্তব্য, কোনো একটা শব্দ বেরিয়েছে কি এর মধ্যে?
বেশ।
এটাই তো বিষয়।